বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন, কাফেরদের সংখ্যা 1000। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অত্যাচার শুরু করে দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। এরে আল্লাহর বান্দা, আবু জেহেল যখন দেখলেন মুহাম্মদ মক্কা থেকে মদিনায় হিজরত করেছে, মুহাম্মাদের সঙ্গে আমাদের বোঝাপড়া রয়েছে, মুহাম্মাদকে হত্যা করতে হবে, কতল করতে হবে। আবু জেহেলের মাথাটা গরম। আল্লাহ রসুলকে হত্যা করার জন্য, মুসলমানদের অল্প সংখ্যক মুসলমানদেরকে হত্যা করার জন্য, কতল করার জন্য আবু জেহেল একেবারে প্রস্তুত হয়ে গেল। এজন্য আবু জেহেল মুসলমানদের উপর আক্রমণ করার জন্য 1000 কাফের সৈন্যবাহিনীকে নিয়ে মদিনার দিকে রওনা হয়েছে। এদিকে আল্লাহ রসুল সাহাবাই কেরামদেরকে ঘোষণা করে দিলেন, ও সাহাবাই কেরামরা, তোমরাও প্রস্তুত হয়ে যাও। মুসলমানদের প্রথম যুদ্ধ হলো বদর যুদ্ধ। এই বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন, অস্ত্র শস্ত্র তেমন নাই, মুসলমানদের সংখ্যা যদিও কম, কিন্তু মুসলমানদের ইমানের জজবা অনেক বেশি, ইমানটা অনেক মজবুত, আল্লাহর উপর বিশ্বাস তাদের রয়েছে। এইবার আল্লাহ রসুল সাহাবাই কেরামদেরকে ঘোষণা যখন করে দিলেন, বদর প্রান্তে যাওয়ার যখন আল্লাহ রসুল ঘোষণা করে দিলেন, এদিকে কাফেররাও বদর প্রান্তে চলে গেল। আল্লাহ রসুল তাদেরকে যখন ঘোষণা করে দিলেন যে কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে হবে, সাহাবাই কেরামরা নবীজিকে বলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, হয় আমরা শহীদ হব, না হয় আমরা শহীদ হব, না হয় কাফেরদেরকে জাহান্নামের মধ্যে দিয়া দিব। এইবার আল্লাহ রসুল সাহাবাই কেরামদের ইমানের জজবা দেখে খুশি হয়ে গেলেন। সাহাবাই কেরামদের ইমানি জজবা দেখে খুশি হয়ে গেলেন। ওই সময় দুইজন ছোট্ট দুইজন সাহাবী আল্লাহ রসুলের কাছে এসে বলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা দুজন ভাই, আমরা দুজন বদর যুদ্ধে অংশগ্রহণ করতে চাই।
দুজন ভাই আল্লাহ রসুলের কাছে উপস্থিত হয়েছে, ছোট্ট মানুষ মুআজ এবং মাওয়াজ। এই দুইজন সাহাবী আল্লাহ রসুলের কাছে যখন এই কথা বলল, মাত্র 8 বছর 10 বছরের দুইজন বালক, আল্লাহ রসুল বললেন, তোমরা এখনো ছোট মানুষ, এখন যুদ্ধ করার বয়স তোমাদের হয় নাই। তারা বলল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা যদি যুদ্ধ করতে না পারি, কাফেরদেরকে যদি আমরা জাহান্নামে যদি পাঠা না পারি, তাহলে আমাদের মনে বড় আফসোস হবে। আল্লাহর রাস্তায় যুদ্ধ করা এটা তো আমাদের জন্য অনেক ভাগ্যের বিষয়। বড় যেই ভাই মুআজ আল্লাহ রসুলকে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার ছোট ভাইকে আপনি না নেন, কিন্তু আমাকে আপনি নেন, আমি যুদ্ধ করতে যেতে চাই। নবীজি বললেন, না, তুমিও তো ছোট মানুষ, মাত্র 10 বছর বয়স তোমার। এইবার সাহাবীরা বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, এই মুআজ তীরন্দাজ, তীর ভালো চালাইতে পারে, তাকে আপনি নিতে পারেন, ইসলামের জন্য ভালো হবে। যেহেতু আল্লাহ রসুলের সংখ্যাও অনেক ছিল কম, মাত্র 313 জন, সংখ্যা অনেক কম, মুসলমান হয়েছে নতুন নতুন কিছু মানুষ, অধিকাংশই কাফের। এজন্য আল্লাহ রসুলও চিন্তা ভাবনা করে এইবার মনে করল, একজন যদি আমাদের মধ্যে যদি যোগ হয় তাহলে আমাদের জন্য অনেক ভালো। এইবার ছোট ভাই মাওয়াজ বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি আমাকেও নিয়ে যান, আমিও আল্লাহর রাস্তায় শহীদ হতে চাই। আল্লাহর নবী বললেন, না, তোমার বয়স তো আরো কম, মাত্র 8 বছর বয়স, তুমি কি যুদ্ধ করবা? তোমার শরীরে তো শক্তিও তেমন নাই। এই ছোট্ট বালক সাহাবী মাওয়াজ বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার বড় ভাইয়ের থেকে আমার শক্তি অনেক বেশি শরীরে, যদি আপনার বিশ্বাস না হয়, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, দুই ভাইকে আপনি মারামারি লাগায়া দেন, কুস্তি লাগায়া দেন, আমি যদি আমার বড় ভাইকে যদি হারাইতে পারি তাহলে আপনি আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাবেন। আল্লাহর রসুল বললেন, ঠিক আছে, তোমরা দুজন এইবার কুস্তি লড়াই করো। ছোট ভাই বড় ভাইকে বলেন, ও ভাইজান, আমি ভালো করে জানি তুমি আমার সঙ্গে কুস্তিতে পারবে, কিন্তু ইসলামের স্বার্থে তুমি ইসলামের স্বার্থে আমাকে একটা সুযোগ করে দাও, আমি যেন আল্লাহ রসুলের পক্ষ হয়ে, আল্লাহর পক্ষ হয়ে যেন কাফেরদের সঙ্গে যুদ্ধ করতে পারি, সেই সুযোগ তুমি করে দাও। আজকের দিনে ভাই তুমি আমার নিচে তুমি শুয়ে যাইবা, আমি তোমার বুকের উপরে উঠে যাব। যখন আল্লাহ রসুল এই দৃশ্যটা দেখবে তখন আমাকেও যুদ্ধের সঙ্গে নিয়ে নিবে। দুজন কুস্তি লেগে গেল। বড় ভাই এবার জমিনের উপরে শুয়েছে, তার বুকের উপরে ছোট ভাই মাওয়াজ উঠে গেল। এইবার আল্লাহ রসুলকে ওই ছোট্ট বালক বলতেছে, মাওয়াজ বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, দেখেন আমার বড় ভাইয়ের থেকে আমার শক্তি অনেক বেশি। আল্লাহ রসুল এইবার চোখের পানি বাহির করা শুরু করে দিলেন। আল্লাহ রসুলকে এইবার মুয়াজ বলতেছেন, বড় ভাই বলতেছেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমার ছোট ভাইয়ের অন্তরে এত ইমানের জজবা, এত ইমানের পাওয়ার রে নবী, আমার ছোট ভাইয়ের ইমানের এত পাওয়ার, ইমানের এত শক্তি, এই শক্তিটা কখনো, এই শক্তিটা দুর্বল করা যাবে না রে নবী। আমার ভাইকেও আপনি নিয়ে যান, আমার ভাইও শহীদ হতে চায়। আল্লাহ রসুল এইবার দুজনের ইমানটা দেখিয়া দুজনকে নিয়ে নিলেন, বদর যুদ্ধের মধ্যে নিয়ে নিলেন। দুনো ভাই এইবার আব্দুর রহমান ইবনে আউফ বড় একজন সাহাবীর সঙ্গে দাঁড়াইছে। দুনো ভাই গিয়া আব্দুর রহমান ইবনে আউফকে দুনো ভাই বলতেছেন, ও আমার আল্লাহ রসুলের সাহাবী, আপনি একটু বলবেন আবু জেহেলকে আমাদের কাছে পরিচয় করায়া দেন, আমরা আবু জেহেলের গর্দান আমরা নিতে চাই। এইবার আব্দুর রহমান ইবনে আউফ দূরে তাকা দেখা দিলেন, ওই যে দেখো ঘোড়া, ওই ঘোড়ার পিঠের উপরে মোটা তাজা একজন ব্যক্তি বসে আছে, তিনি হলেন মক্কার বড় নেতা আবু জেহেল, আল্লাহ রসুলের সবথেকে বড় দুশ্মন, শত্রু। এইবার যুদ্ধ শুরু হয়ে গেল, বদর যুদ্ধ শুরু হয়ে গেল। দুনো ভাই এবার পরামর্শ করলো কিভাবে তাকে মাটিতে ফালানো যায়, আবু জেহেলকে কিভাবে মাটিতে ফালানো যায়। পরামর্শের মধ্যে তারা বলতেছেন, যদি আমরা আবু জেহেলের ঘোড়ার পাটা যদি আমরা কেটে ফেলি, তাহলে আবু জেহেল মাটির জমিনে পড়ে যাবে, আমরা সহজেই তাকে আমরা হত্যা করতে পারবো। দুজন পরামর্শ করিয়া দুজন এইবার টার্গেটে থাকলো কোন জায়গায় আবু জেহেল যায়। আবু জেহেল যেখানেই যায় দুজন সেখানে যায়। সুযোগ পেয়ে গেল আবু জেহেলের ঘোড়াটাও পেয়ে গেল। আবু জেহেলের ঘোড়ার পাটা যখন কেটে ফেললো, আবু জেহেল সঙ্গে সঙ্গে জমিনের উপর পড়ে গেল। দোনো ভাই এবার আবু জেহেলকে পেয়ে গেল। এইবার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুযোগ পেয়ে গেল। নবীর বড় একজন সাহাবী, এই সাহাবী যখন দেখলো আবু জেহেল জমিনের উপরে পড়ে গেছে, আবু জেহেলের গর্দান কাটার জন্য যখন চলে গেল, আব্দুল্লাহ ইবনে মাসউদ তরবারিটা নিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ তরবারিটা নেওয়ার পর আবু জেহেলের গর্দানটা কাটবে। ওই সময় আবু জেহেল বলতেছে, "এরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি আমার গলাটা বড় করে কাটবে, কারণ যখন আমার মৃত্যু হয়ে যাবে, আমার গলাটা সকলকে তুমি দেখাইবা, আমার গর্দানটা সকলকে দেখাইবা, আমার মাথাটা সকলকে তুমি দেখাইবা, যেন সকলে যেন দেখে যে আবু জেহেলের মাথা এটা। দেখেন কত বড় একজন শয়তান আবু জেহেল। আল্লাহ রসুলকে সারাটা জীবন কষ্ট দিয়েছে। আল্লাহ রসুল যতই দ্বীনের দাওয়াত দেয়, আবু জেহেল মানে না। এরে নবীর উম্মতের দল, এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামদের ঈমানটা ছিল এত মজবুত, এত শক্তিশালী, যার কারণে আল্লাহ তাআলা তাদের উপর খুশি। তারা ভরসা করেছে আল্লাহর উপরে, তারা ভরসা করেছে শুধু একমাত্র আল্লাহর উপরে, আর কারো উপরে ভরসা করে নাই। আজকে যদি আমাদের ঈমানটাও সাহাবায়ে কেরামদের মতো যদি হইতো, তাহলে যদিও আমরা সংখ্যায় কম, তারপরেও ওই কাফের বেঈমানদের সঙ্গে ঈমানটা মজবুত হওয়ার কারণে আমরা অবশ্যই অবশ্যই বিজয় অর্জন করতাম। ঈমান তাদের ছিল অনেক মজবুত, যদিও তাদের কাছে অস্ত্র তেমন ছিল না, যদিও তাদের কাছে ঘোড়া তেমন ছিল না, কিন্তু তাদের বিশ্বাস ছিল আল্লাহর উপরে। এজন্যই তারা কামিয়াব হয়েছে। বদর যুদ্ধের মধ্যে যদিও সাহাবায়ে কেরামদের সংখ্যা ছিল মাত্র 313 জন, আর কাফেরদের সংখ্যা 1000, তারপরেও এই 313 জন 1000 এই কাফেরদেরকে হত্যা করে ফেলেছে, জাহান্নামে পাঠায় দিয়েছে, শুধুমাত্র ঈমান তাদের শক্ত হওয়ার কারণে। আল্লাহ তাআলা আমাদেরকেও আমাদের ঈমানটাও যেন ওই সাহাবায়ে কেরামদের মতো ঈমানের মতো আল্লাহ তাআলা যেন কবুল করে। সকলে বলেন আমিন।